আজকের এই ভিডিওটি একটি motivational video হতে চলেছে। যারা একদম হতাশ হয়ে যাচ্ছেন ফেসবুকে কাজ করতে করতে, যারা একদম নিরাশা হয়ে যাচ্ছেন ফেসবুকে কাজ করে সফলতা পাচ্ছেন না, তাদের প্রতি রিকোয়েস্ট থাকবে অবশ্যই আজকের এই ভিডিওটি লাস্ট পর্যন্ত দেখবেন। তো বন্ধুরা, ভিডিওটিতে আমি এমন একটি facebook পেজ আপনাদেরকে দেখাবো যে facebook পেজটি আপনারা যদি ফলো করেন এবং এই facebook পেজের যদি সফলতা পাওয়ার কাহিনীটি শোনেন, তাহলে সেই ক্ষেত্রে আপনার মনের মধ্যেও ইন্সপিরেশন আসবে এবং আপনি কিন্তু সেখান থেকে নিজেকে একজন সফল কন্টেন্ট ক্রিয়েটর হিসেবে দাঁড় করিয়ে নিতে পারবেন। তো বন্ধুরা, ভিডিওটি খুবই ইনফরমেটিভ হতে চলেছে, অবশ্যই ভিডিওটি লাস্ট পর্যন্ত দেখুন এবং আপনি যদি আমার চ্যানেলে প্রথমবার এসে থাকেন অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করে নিয়ে পাশে আসা বেল নোটিফিকেশনটি অন করে দিবেন, যাতে করে ভবিষ্যতেও facebook রিলেটেড এমন আরও ইনফরমেটিভ কন্টেন্টগুলো আপনারা পেতেই থাকেন। তো বন্ধুরা, ভিডিওর শুরুতেই আমি আপনাদেরকে একটি পেজের স্ক্রিনশট এখান থেকে দিয়ে দিচ্ছি, দেখতে পাচ্ছেন এই যে facebook পেজের স্ক্রিনশটটি আপনারা এখান থেকে দেখছেন। এই facebook পেজটির নাম আমি এবারও মুখে বলে দিচ্ছি। এই facebook পেজটির নাম হলো এমডি হামিদুর রহমান ব্লগ। এই পেজের যিনি ওনার তার নাম হলো এমডি হামিদুর রহমান। যার facebook পেজের মধ্যে অলরেডি কিন্তু content monetization চলে এসেছে এবং কন্টেন্ট মনিটাইজেশনের একটু প্রবলেম হওয়ার কারণে তিনি আমার সাথে যোগাযোগ করেন এবং তার আইডি পাসওয়ার্ড তিনি আমাকে দিয়েছিলেন, তার প্রবলেমটি আমি সমাধান করে দিয়েছি। এবং যখন সমাধান করতে যাই তখনই আমি দেখি ইনার যে পেজ আছে, ইনি যেভাবে ভিডিও তৈরি করে, আসলে এই ভিডিওটি আপনাদের মাধ্যমেও তৈরি করে জানানো উচিত যে আসলে আপনারা যারা হতাশাগ্রস্ত হচ্ছেন, 2 মাস 4 মাস ফেসবুকের মধ্যে কাজ করে আপনারা আশা ছেড়ে দিচ্ছেন, ফেসবুকের মধ্যে আর কাজ করবেন না, তাদের জন্য কিন্তু এই ভিডিওটি তৈরি করা। তো বন্ধুরা, এই যে পেজটি দেখতে পাচ্ছেন, আপনারা যদি একটু সার্চ করে এই পেজটি ফেসবুকের মধ্যে গিয়ে ভিজিট করে দেখেন তাহলে বুঝতে পারবেন যে আসলে এই পেজের মধ্যে এমন কোনো কিছু ভিডিও নেই যেটি দিয়ে তিনি ভাইরাল হতে পারেন, বা কোনো ক্রিঞ্জ কন্টেন্ট নেই, কোনো ভিডিওর মধ্যে এমন কোনো আকর্ষণীয় বিষয় নেই যে বিষয়গুলোর দ্বারা তার ভিডিও ভাইরাল হবে, বা তিনি ভিডিওতে এমন ভালোভাবে কিন্তু কথাও বলতে পারেন না যে তার দর্শকরা তার প্রতি আকৃষ্ট হবে। কিন্তু তিনি দীর্ঘদিন ফেসবুকের মধ্যে লেগেছিলেন এবং তার মনের মধ্যে ইচ্ছা ছিল facebook থেকে তিনি ইনকাম করবেন, তার জন্যই কিন্তু তিনি আজকে মনিটাইজেশন পেয়েছে এবং তিনি কিন্তু অলরেডি facebook থেকে ইনকাম জেনারেট করতেও শুরু করেছে। আপনারা যদি পেজটি ভিজিট করেন দেখবেন এই facebook পেজের মধ্যে সবেমাত্র 10,000 ফলোয়ার কমপ্লিট হয়েছে এবং এই 10,000 ফলোয়ার কমপ্লিট হওয়ার পরে তিনি কিন্তু content monetization গত 11 তারিখে যে আপডেট এসেছিল কন্টেন্ট মনিটাইজেশনের, এই আপডেটের মধ্যে কন্টেন্ট মনিটাইজেশনও কিন্তু তিনি পেয়ে গিয়েছে। তো আপনারা যারা একদমই হতাশ হচ্ছেন যে দীর্ঘদিন আপনারা ফেসবুকের মধ্যে কাজ করেন কিন্তু কোনো সফলতা পাচ্ছেন না, আপনাদের কোনো ভিডিও ভাইরাল হচ্ছে না, আপনাদের ভিডিওতে কোনো ভিউজই আসে না, তার জন্য কিন্তু এই পেজটি একটি উদাহরণস্বরূপ বা এই পেজটি কিন্তু আপনাদের জন্য একটি এক্সাম্পল হতে পারে। আপনি যদি পেজটি ভিজিট করেন দেখবেন ইনার 10,000 ফলোয়ার আছে, কিন্তু ইনার প্রতিটি ভিডিওতে একদম 200 থেকে ভিউজ শুরু করে মোটামুটি 35 থেকে 40,000 ভিউজও আছে। তবে যে 30 থেকে 35,000 বা 40,000 ভিউজ আছে, এই ভিডিওগুলোর সংখ্যা কিন্তু একদমই কম। আপনারা খেয়াল করলে দেখবেন প্রতিটি ভিডিওতে 200, 400, 500, কোনোটিতে 1000, 1500, 2500, 3000 এরকম করে কিন্তু ভিউজ আসে। কিন্তু তিনি কখনোই হাল ছাড়েননি বা একদমই হতাশাগ্রস্ত হননি যে তিনি facebook থেকে ইনকাম করতে পারবেন না বা ফেসবুকে আসলে ইনকাম করা সম্ভব নয়। আমি বিস্তারিতভাবে এই পেজটির ভিডিও তৈরি করেছিলাম, কিন্তু আমি যেটি দিয়ে স্ক্রিন রেকর্ড করি সেই স্ক্রিন রেকর্ডের নতুন করে হয়তো আপডেট এসেছে, যার কারণে অন্যের ইনফরমেশান বর্তমানে কিন্তু স্ক্রিন রেকর্ডারের মাধ্যমে আমরা দেখাতে পারছি না। তার কারণে কিন্তু বিস্তারিত বিষয়গুলো আমি মুখে মুখে আপনাদেরকে বলে দিচ্ছি। তিনি কিন্তু এখন যে ভিডিওগুলো তৈরি করছে সেই ভিডিওর মধ্যে কিন্তু ঠিকভাবে কথা বলতেও পারে না, বা একটি ভিডিও তৈরি করলে যে ভিডিওর মধ্যে আকর্ষণীয়ভাবে কথা বলতে হবে, দর্শকদের অ্যাট্রাকশন করার জন্য দর্শকদের সাথে কিভাবে নিজেকে মানিয়ে নিতে হবে, এই বিষয়গুলোও কিন্তু এখনও তিনি মোটামুটিভাবে আয়ত্ত করতে পারেনি। কিন্তু তার মনের মধ্যে ইচ্ছা ছিল সে facebook থেকে ইনকাম করবে এবং ফেসবুকের মধ্যে নিজেকে পরিচিত তৈরি করবে, তার জন্য কিন্তু তিনি এখন পর্যন্ত ফেসবুকের মধ্যে লেগে আছেন। আর তিনি ফেসবুকের মধ্যে কাজ করছেন সবেমাত্র 8 থেকে 10 মাসের মতো সময় হবে। এই 10 মাসের মধ্যেই কিন্তু তিনি 10,000 ফলোয়ার তৈরি করতে সক্ষম হয়েছেন। আপনারা অনেকেই আছেন যারা নতুন ফেসবুকের মধ্যে কাজ শুরু করেন, শুরু করার পরে 15 দিন, 1 মাস, 2 মাস বা 3 মাস কাজ করার পরে একদম হতাশাগ্রস্ত হয়ে যান যে আসলে কেন আপনাদের ভিডিও ভাইরাল হচ্ছে না, কেন আপনার ভিডিওতে ভিউজ আসছে না, আপনি কবে facebook থেকে ইনকাম করতে পারবেন, আপনি আসলে facebook থেকে ইনকাম করতে পারবেন কিনা, এই বিষয়গুলো জানার জন্য কিন্তু আপনি বিভিন্ন ক্রিয়েটরের মেসেজের ইনবক্সে এবং কমেন্ট বক্সে গিয়ে কিন্তু নানা ধরনের কমেন্ট করেন, যার ফলশ্রুতিতে আপনার কিন্তু আরও বেশি হতাশাগ্রস্ত চলে আসে বা আপনি আরও বেশি হতাশ হয়ে যান। কেননা আমাদের মতো যারা টেক ক্রিয়েটার আছে, যারা Facebook টিপস এবং ট্রিক্সের ভিডিও তৈরি করে, তারা কিন্তু এতটা সময় দিয়ে আপনাকে কিন্তু কখনো কেউ বুঝিয়ে দিবে না বা আপনার সাথে পার্সোনালি কিন্তু কেউ কথা বলবে না। কেননা যারা ইউটিউবার আছে বা যারা কন্টেন্ট তৈরি করে তারা কিন্তু অনেকেই বিভিন্ন কাজে ব্যস্ত থাকে, আবার অনেকেই বিভিন্ন কাজের পাশাপাশি এই কন্টেন্ট ক্রিয়েশনকে কিন্তু তারা ভালোবেসে কাজ করে, যার ফলশ্রুতিতে তাদের হাতেও কিন্তু সেরকম সময় থাকে না। আর আপনি যে একা এই বিষয়গুলো প্রশ্ন করেন এমনটিও নয়, অনেকেই যারা নতুন ফেসবুকে কাজ করছে তারা কিন্তু এই বিষয়গুলো নিয়ে প্রশ্ন করে থাকে, যার ফলশ্রুতিতে সবাইকে কিন্তু এইভাবে পার্সোনালি সাজেশান দেওয়া বা মোটিভেট করা বা তাদের সাথে কথা বলা এই বিষয়গুলো কিন্তু হয়ে ওঠে না। তাই অবশ্যই আপনাদের কিন্তু ফেসবুকের মধ্যে ভিডিও দেখেন অথবা ইউটিউবের মধ্যে ভিডিও দেখেন, facebook টিপস অ্যান্ড ট্রিক্সের যারা ভিডিও তৈরি করে অবশ্যই আপনাকে প্রতিদিন কমপক্ষে হলেও 2 ঘন্টা সময় দিয়ে আপনাকে তাদের ভিডিওগুলো দেখতে হবে। কেননা আপনি যদি রেগুলারলি Facebook টিপস অ্যান্ড ট্রিক্সের ভিডিও দেখেন, অনেক নতুন নতুন বিষয়গুলো জানতে পারবেন এবং অনেক নতুন নতুন টিপস অ্যান্ড ট্রিক্সগুলো শিখতে পারবেন এবং বর্তমানে ফেসবুকের মধ্যে কোনটি ট্রেন্ডিংয়ে আছে, কিভাবে কাজ করতে হবে, কোনটিতে কাজ করলে দ্রুত সফলতা পাবেন, কিভাবে সঠিক নিয়মে কাজ করবেন, এই বিষয়গুলো কিন্তু আপনি জানতে পারবেন। এবং এর পাশাপাশি অবশ্যই আপনি যে বিষয়টি নিয়ে কাজ করতে চাচ্ছেন সেই বিষয়টিতে কিভাবে নিজেকে আরও বেশি পারফেক্ট করে তোলা যায় অবশ্যই সেই বিষয়টি নিয়েও কাজ করতে হবে। আমি যে facebook পেজটি আপনাদেরকে দেখালাম, এই facebook পেজের যিনি ওনার এমডি হামিদুর রহমান, ইনি কিন্তু এনার বয়স 57 বছর। 57 বছর বয়সে এসে ইনি যদি ফেসবুকের মধ্যে সফলতা পান তাহলে সেই ক্ষেত্রে আপনি কেন পাবেন না? আপনার বয়স হয়তোবা 20 থেকে 30-এর মধ্যে, কেননা এই যে facebook থেকে বা অনলাইন থেকে ইনকামের যে ক্রেভিংটা আছে বা যাদের মধ্যে ইন্সপিরেশন বেশি কাজ করে, এদের বয়স কিন্তু আমি যেটি ধারণা করতে পারি সেটি হলো মোটামুটি 20 থেকে 30 বা 35 বছরের মধ্যেই। এই বয়সের যারা আছে তারাই কিন্তু অনলাইন থেকে কিভাবে ইনকাম করা যায়, facebook থেকে কিভাবে ইনকাম করা যায়, এই বিষয়গুলো নিয়ে বেশি কিন্তু ঘাটাঘাটি করেন। সেই হিসাবেই কিন্তু আমি আপনাদেরকে বলছি, আপনার যদি বয়স 20 থেকে 30-এর মধ্যে হয়ে থাকে তাহলে অবশ্যই এখানে আপনাকে কোনো তাড়াহুড়া করা যাবে না। আপনি অনলাইনের মধ্যে কাজ করতে আসলে অবশ্যই আপনাকে সময় দিয়ে এবং রেগুলার বেসিসে কিন্তু ভিডিও তৈরি করে যেতে হবে। একদিন না একদিন অবশ্যই আপনি সফলতা পাবেন এখান থেকে। তবে আপনি যদি 15 দিন, 1 মাস, 2 মাস বা 6 মাস কাজ করার পরে যদি মনে করেন আমার এখান থেকে কিছু হচ্ছে না, আমি কিছু করতে পারছি না, আমার ভিডিও ভাইরাল হয় না, আমার ভিডিওতে ভিউজ আসছে না, তাহলে সেই ক্ষেত্রে আপনি কখনোই অনলাইন বলেন অথবা অফলাইন বলেন কোনো প্ল্যাটফর্মেই আপনি কিন্তু সফলতা পাবেন না। এই বিষয়টি অবশ্যই আপনার মাথায় রেখে কিন্তু কাজ করতে হবে। 57 বছর বয়সে এসে যেখানে তার টেকনিক্যাল জ্ঞানগুলো সম্পর্কে এতটা ধারণা নেই, তারপরেও কিন্তু তিনি মোটামুটি ফেসবুকে সফল বলা চলে। 10,000 ফলোয়ার অর্জন করেছেন এবং কন্টেন্ট মনিটাইজেশনও পেয়ে গিয়েছেন। সেই ক্ষেত্রে আমরা যারা 20 থেকে 30 বছরের বয়সের মানুষরা আছি, আমরা কিন্তু টেকনোলজি সম্পর্কে আরও বেশি ধারণা রাখি বা টেকনোলজিগুলো সম্পর্কে আমরা কিন্তু অনেক অ্যাডভান্স। কারণ যাদের বয়স এখন 50-এর উপরে, তারা কিন্তু এই টেকনোলজি বিষয়গুলো সম্পর্কে অতটা বেশি ভালো জানে না বা তারা এতটা বেশি সময় বা শ্রম দিয়ে এই টেকনোলজি বিষয়গুলো সম্পর্কে জানার চেষ্টাও করে না। যেমনটা আমরা এই দিক থেকে কিন্তু অ্যাডভান্স আছি যাদের বয়স আমাদের 20 থেকে 30-এর মধ্যে। আর অনলাইনে কাজ করার উপযুক্ত একটি বয়সই কিন্তু 20 থেকে 30-এর মধ্যে। তাই এই বয়সের যদি আপনি হয়ে থাকেন এবং যদি মনে করে থাকেন ফেসবুকের মধ্যে কাজ করবেন এবং এখান থেকে সফলতা পাবেন, অবশ্যই আপনাকে ধৈর্য ধরে রেগুলার বেসিসে ফেসবুকের মধ্যে কাজ করতে হবে। আর অবশ্যই আপনি ফেসবুকের মধ্যে সফলতা পাবেন, এক্ষেত্রে আপনাকে নিজের ভয়েস দিয়ে এবং নিজের ফেস দেখিয়ে যদি ভিডিও তৈরি করেন সেই ক্ষেত্রে সফলতা পাওয়ার পসিবিলিটি বেশি। আপনি যদি মনে করেন অন্যের মিউজিক লাগিয়ে, অন্যের কোনো একটি গান লাগিয়ে আপনার ভিডিও ভাইরাল করবেন, এটি কখনোই সম্ভব নয়। আবার আপনারা অনেকেই আছেন অন্যের ভিডিও ডাউনলোড করে নিয়ে আপনার Facebook পেজের মধ্যে আপলোড করেন, এইভাবে কখনোই কিন্তু Facebook থেকে ইনকাম করা সম্ভব নয়। তাই অবশ্যই নিজে ভিডিও তৈরি করুন, নিজের কন্টেন্টের কোয়ালিটি কিভাবে দিন দিন উন্নত করা যায় এই বিষয়গুলো নিয়ে মাথা ঘামান এবং অবশ্যই ফেসবুকের নতুন নতুন কি আপডেট আসছে এই বিষয়গুলো সম্পর্কে জ্ঞান রাখুন, তবেই কিন্তু আপনি দ্রুত ফেসবুকের মধ্যে সফলতা পাবেন। তো বন্ধুরা, এই ছিল আজকের ভিডিওটি। ভিডিওটি কেমন লেগেছে অবশ্যই জানাবেন এবং ভবিষ্যতে Facebook রিলেটেড এমন আরও ইনফরমেটিভ কন্টেন্টগুলো পাওয়ার জন্য অবশ্যই আমার Facebook পেজ এবং ইউটিউব চ্যানেলের সাথে থাকবেন। ধন্যবাদ সবাইকে।